Welcome to MaHi's Vlog. আয়
কি ওর বালিশই লাগবে?
না,
আসো, কোথায় গেল?
ভিডিওতে দিয়ে দেব। চল চলো আসো, টাটা।
আবার আসবে? হ্যাঁ শোনা,
এটা কাদা মাটি হয়ে যায় পড়ে।
ওই যে পড়ে, ওই
ও বলে কি ট্রেনে যদি থাকতে পারতাম। হুম, ট্রেনে চাকরি নিবে তো, ট্রেনে যদি থাকতে ওখানেই
ট্রেনে চাকরি নেবে ও। এতদিন পুলিশ হবে, এখন আবার ট্রেনে চাকরি নেবে। ওই ব্যাগ, পিছের ব্যাগের ভেতরে,
ট্রেন চালাবে,
সব ব্যাগের ভেতরে।
চলো।
হ্যাঁ, টাটা দিদি।
দিনদিনকে নিয়ে চলে যা, চলে যাবি নাকি? এটাই ভালো হবে।
হ্যাঁ,
টাটা টাটা।
মাম্মামের কথা শুনবে, ঠিক করে খাবে আর
আর তুই এখান থেকে ফোন করে বুকটা নিয়ে নে। আমার আটই জ্যৈষ্ঠ কিন্তু বুকিং করা আছে।
একটু দাঁড়াও।
প্রায় বারো তেরো দিন হয়ে গেছে আমরা বালুরঘাট ছিলাম, থেকে খুব মজা করেছি। তবে আজকে বাড়ি ফিরে যাচ্ছি। সন্ধ্যা সাড়ে সাতটায় ট্রেন আছে বালুরঘাট টু শিয়ালদা স্টেশন, তার জন্য তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছি। তবে স্টেশন বাড়ির থেকে তো খুব বেশি দূরে নয়।
ও পৌঁছে যাবো সাড়ে ছটায় পৌঁছে যাবো, আধা ঘন্টা তো লাগবে।
হ্যাঁ, এখান থেকে
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি আবার ট্রেন ধরে না।
মনটাকে একবার ফোন কর।
বোনও আমাদের সাথে এসেছিল, কিন্তু ওর অফিসের কাজ পড়ে যাওয়াতে ওকে আগেই চলে যেতে হয়েছে। আর আমরা এখন ফিরছি। মাহির তো বাড়ি যাওয়ার একদমই ইচ্ছা নেই, কারণ এখানে থাকতেও খুব ভালোবাসে, খুব মজা করে আনন্দ করে থাকে। তা অনেক দিন থাকলাম এবার এসে। আর মাহির এরপরে গরমের ছুটি পড়ে যাবে। প্রথমে আগে আমরা কাকার দোকানে যাব, যাওয়ার পথেই কাকার দোকান পড়ে, কারণ কাকাও আমাদের সাথে স্টেশনে যাবে। তো ফার্স্টে ওই জন্য দোকানে দাঁড়াবো, তারপরে কাকাকে নিয়ে স্টেশনে যাব।
যা বললাম জায়গাটা যাতে ভাগাভাগি হয়ে যায় ওই প্রত্যেকটা আমি থেকে না করেছি। আমি ফোন করছিল না করে তোর আসার দরকার নেই, ও কষ্ট, ওর শরীর ভালো না, কাল কাল খুব খারাপ অবস্থা গেছে। আমাদের এম ওয়ান আর সিট নম্বর হলো দশ এগারো।
তাই না? দশ
আবার স্টেশনের দিকে রওনা দিলাম। আমরা স্টেশনের প্রায় কাছাকাছি, কারণ খুব বেশি সময় লাগে না। স্টেশনে ট্রেন আসতে এখনও অনেক দেরি। এই স্টেশনে পৌঁছে গেছি। মাহি আর আমি ট্রলিটা নিয়ে একদিক দিয়ে যাচ্ছি, আর আরেক দিক দিয়ে ওরা সবাই উঠে গেছে সিঁড়ি দিয়ে। তো তাড়াতাড়ি এসেছি, কারণ কখন ট্রেন দিয়ে দেয়।
দশ।
হ্যাঁ, পুরো বাবাকে লক্ষ্য রেখো, সাবধান। আর ওর ওখানকার ও জি টু এটা না, গাড়ি তো ঘুরে গেছে, ওটা আগেকার নাম্বার,
না না, জিটু ওই যে মমতার কি জান।
এটা এম ওয়ান।
জেঠুরাও এসেছিল দেখা করতে। ট্রেন ছাড়ার প্রায় সময় হয়ে গেছে, তাই এক এক করে সবাই চলে যাচ্ছে। সবাই দেখা করতে এসেছে, কারণ আবার কতদিন পর, কত বছর পর আসবো। মাহি কিন্তু ট্রেনে ঢুকেই আবার ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে। দুটো সিটের যে বেল্ট থাকে সেটাকে ধরে দোলনা করে দুলছে। আর এবার আরও কয়েকটা বাচ্চাও ছিল কম্পার্টমেন্টে, ব্যাস তাদের সাথে খুব খেলা করেছে, নাহলে ও বোর হতো আর দুষ্টুমি আরও বেশি করতো। বাচ্চাগুলো ওকে দেখে আসছে, খেলছে, কথা বলছে। তো যাই হোক, আমরা রাতের খাবার নিয়ে এসেছি।
Wow wow wow.
ম্যাওকে নিয়ে এসছো? ম্যাওকে শুয়ে দাও এখানে, শুয়ে দাও। হ্যাঁ, শুয়ে পড়েছে। ছোনা ছোনা করে শুয়ে পড়েছে, ছোনা ছোনা করে। তুমিও ঘুমিয়ে পড়ো,
আমরা এখন ট্রেনে, ম্যাও ট্রেনে শুচ্ছে আর কি মজা।
আমরা ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ কর।
হুম।
ঘুমিয়ে পড়ো।
আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গিয়ে গাড়িতে উঠেও গেছি। ঘড়িতে এখন বাজে সাড়ে চারটে। মাহির ঘুম এখনও কাটেনি। মাহির এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে।